আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। তো আজকে আসলে আমার এই Struggle Life-এ আপনারা খামার দেখছেন প্রবাসীদের। তো আজকে দেখাবো একজন সফল ব্যক্তির গল্প শুনবো। আমাদের গ্রামের আহ ইটালি প্রবাসী আমার কাকা হয়, আমাদের বাড়ির প্রতিবেশী। তা আসলে উনি ছোটবেলা ওনার গ্রামের থেকে বড় হওয়া, এরপরে ইটালি যাওয়া, ইটালি থেকে উনি কিন্তু চমৎকার ইটালি প্রবাসী থেকে দেশে একটা চমৎকার বাড়ি করছে। আজকে আমরা বাড়ির একটা রিভিউ করব, প্লাস আপনাদেরকেও দেখাবো। তো চলেন আমরা একটু বাড়ির একটা রিভিউ করে আসি, ঠিক আছে? এই গাছটা কি? ও, এখান থেকে বাঁশের ফুল করছে, এটা সামনে ব্রিজ করে ফেলবে উনি। বাঁশের চমৎকার একটা ফুল করছে, ফুলটা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইজান? আসলে আমরা আসলাম আজকে বাড়িটা একটু রিভিউ করার লাগে। খুব চমৎকার একটা বাড়ি, নতুন বাড়ি একবারে। এখানে মাটি ফেলাইছে, এখনো ওয়ালের সাদা রঙ শুকায়নি, ঠিক আছে? এই অবস্থা বাড়ি। আমরা দোতলা, এটা বলে পাঁচতলা ফাউন্ডেশন দিছে, পাঁচতলা ফাউন্ডেশন দিছে, দোতলা কমপ্লিট করছে, দোতলা ছাদও শেষ। এখানে কিন্তু দেখেন, এই দিক ফিরে, হ্যাঁ, এখানে কিন্তু দেখেন, ওইখানে এখানে কিন্তু দেখেন চমৎকার মাটি ফেলেছে, এটা খালি ছিল কিন্তু, হ্যাঁ, খুব খালি ছিল। কিন্তু দেখেন আমার সাথে সাথে দেখেন, এই যে মাটি ছিল, এই যে মাটি ভরাট করে সুন্দর করে গাছ লাগাইছে, হ্যাঁ, এই যে গাছ লাগাইছে। আমরা গাছগুলো দেখি তো আসলে কি কি গাছ লাগাইছে। এখানে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, তারপর হচ্ছে পেঁপে গাছ। তাহলে প্রত্যেকটা গাছের লগে, হ্যাঁ, প্রত্যেকটা গাছের সাথে খুঁটি গাছ দিছে, হ্যাঁ, এবং যাতে কোনো কিছু নষ্ট না করতে পারে সেটা দিয়ে দিছে, হ্যাঁ। এরপর হচ্ছে এদিকে সব পেয়ারা গাছ, পেয়ারা গাছ, পেঁপে গাছ। এটা কি গাছ? এটা কি গাছ?
এটা সিম গাছ, সিম গাছ,
এটা কি গাছ?
সিম গাছ,
আঙ্গুর গাছ, আঙ্গুর গাছ দাদা, এটা সিম গাছ না, আঙ্গুর গাছ।
আঙ্গুর গাছ।
কাগজ ইটালি, ইটালির থেকে মানে আঙ্গুর গাছ নিয়ে এসেছে, ঠিক আছে? ইনশাল্লাহ কাকু ইটালি থেকে আঙ্গুর গাছ নিয়ে এসে খুব সুন্দর না? এটা হবে, আশা করি বড় হবে। এখানে আর এটা এগুলো পেয়ারা গাছ, এই সাইডে সবে মানে পেয়ারা, পেয়ারা। আর এই সাইডেও আর ওদিকে এইদিকে লাগাইছে সব। এটা লেবু গাছ, এদিকে না এটা কমলা গাছ। ও দেখতে লেবু গাছের মতো, এটা কমলা গাছ। ভাই এরপর হচ্ছে এটা নারকেল গাছ। কাকা এটা এটা কি গাছ?
ঝাড়ু গাছ, ঝাড়ু, এটা ঝাড়ু, হ্যাঁ এটা ঝাড়ু, হ্যাঁ এটা ফুল, ঝাড়ু ফুল।
ঝাড়ু গাছ না, ফুল গাছ মনে হয় না, ফুল গাছ।
অনেক সুন্দর গাছ কিন্তু এটা।
এইদিকে কমলা গাছ, আর এখানে নারকেল গাছ, প্রচুর নারকেল। বাড়ি, এটা বাড়ি কিন্তু দক্ষিণ পাশে দিয়ে লাগানো হয়েছে একবারে। আমরা বাড়িটা দেখাবো, এই যে ভিউটা দেখাবো ফুল দোতলা সহকারে। এই পাশে এদিকে এদিকে ঘুরে এইখানে আছে আবার সব নারকেল গাছ, কমলা গাছ। এইটা হচ্ছে আমার মনে হয় এটা কি গাছ রে? আমলা গাছ।
আমলা গাছ, আমলা গাছ, এটার ফুল হয়েছে, হ্যাঁ?
এটা আমলা গাছ লাগানো, আমলা গাছের ফুলও ধরছে না, এই যে সুন্দর। আসলে গাছগুলো যখন বড় হবে বাড়ির ভিউটা কিন্তু এক্সিলেন্ট লাগবে, এক্সিলেন্ট। এবং বাড়ির দক্ষিণ পাশে এই গাছগুলো লাগানো হয়েছে, চারিপাশে লাগানো হয়েছে মোটামুটি। এখানে এইদিকে এইদিকে আছে কি, এদিকেও গাছ লাগানো হয়েছে, এদিকে অনেকটা ফাঁকা, আরো লাগাবে মনে হয়। এদিকে দেখ, এদিকেও গাছ লাগানো হয়েছে, কিছু গাছ ছোট ছোট এখনো। আর এদিকে আসলে একবার গাছগুলো নতুন, একবারে মনে হয় যে পনেরো এবারে যে এক দুই মাসও হয়নি, ঠিক আছে, গাছগুলো লাগানোর পরে। এবং এখানে অনেকগুলো পেঁপে গাছ লাগানো হয়েছে, কাঁঠাল গাছ, কাঁঠাল গাছও লাগাইছে, আম গাছ, ওইখানে আম গাছও আছে ভিতরে। হ্যাঁ, আমরা ভিতরে প্রবেশ করতেছি না। এখানে অনেকগুলা কাঁঠাল গাছ, আম গাছ, নারকেল গাছ, পেঁপে গাছ, পেয়ারা গাছ লাগানো হয়েছে, ঠিক আছে। একবার এগুলো ব্র্যান্ড নিউ গাছ, মানে দুই মাসও হয়নি লাগানো হয়েছে, যে দুই মাসও হয়নি। এইদিকে আছে, এটা মনে হয় বড় নারকেল গাছ লাগানো হয়েছে। এই গাছগুলা, এই বড় নারকেল গাছটা মনে হয় যে পুরান বাড়ির থেকে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে, আগের আগের গাছ উঠে আনা হয়েছে।
হুম, ওটা উঠে আনছে আর কি। হ্যাঁ, এটা ওই বাড়িতে ছিল আগে।
আচ্ছা, এরপর এখানে কলা গাছ, কলা গাছ লাগানো হয়েছে। আসলে এই গাছগুলো যখন বড় হবে আসলে এই বাড়ির চিত্রটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, তাই না?
কলা।
আপনি এখানে এই পাশে দিয়েও নারকেল গাছ লাগানো হয়েছে, এটা উত্তর পাঁচতলা বাউন্ডারি, দোতলা, একতলা কমপ্লিট হয়ে গেছে, দোতলা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন দেখা গেছে যে আমরা এই বাড়িটার ভিউটা দেখি, ঠিক আছে, আমরা ছাদের উপরে যাই বাড়িটার ভিউটা দেখি। ছাদের উপর থেকে বাড়িটার ভিউটা কেমন লাগে আমরা সেটাও দেখাবো।
আমরা এই বাড়িতে প্রবেশ করলাম, এটা হচ্ছে মূল গেট করছে, চমৎকার। হ্যাঁ, কাঠটাও তো সেরকম, এই দরজাটা সেরকম করছে না, ডিজাইন সহকারে।
হুম, অনেক সুন্দর দরজা,
আমরা বাড়ি ভিতরের পার্টটা দেখাচ্ছি না, আমরা দেখা গেছে যে এদিকে অনেকে সব নিতে আছে প্রাইভেসির জন্য। আমরা শুধু উপরের ছাদের ভিউটা দেখাবো, ভিউ ছাদের থেকে ভিউটা দেখাবো। ছাদের থেকে আসলে অনেক চমৎকার লাগবে ছাদের ভিউটা দেখতে। ওয়াও ওয়াও, দেখেন কত চমৎকার ভিউ না? এদিকের থেকে হচ্ছে বাড়ির উত্তর পাশের ভিউ, ঠিক আছে। এই যে দোকান, ফ্রন্টটা উপরের দিকে করে নেব। তাহলে তখন এটা আসলে ভিউটা কিন্তু আরো চমৎকার লাগবে, লেক পাড়ের মতন লেক ভিউ পাবেন। খালে যখন পানি থাকবে সবাই লেক ভিউ পাবে, তাই না? আচ্ছা, এটা হচ্ছে দক্ষিণ সাইডের অপূর্ব। ওয়াও, আসলে আমি এই প্রথম উঠছি একবারে, কারণ সত্যি অসাধারণ লাগতেছে ভিউটা। হ্যাঁ,
জোস ভিউ, নাইস।
ওয়াও, জটিল না? ওয়াও, জটিল, আস্তে আস্তে মুভ কর। হ্যাঁ, ওয়াও, হাত বন্ধ আরো উপরে তুলে। হ্যাঁ, জটিল, মাইন্ড ব্লোয়িং ভিউ। হ্যাঁ, ওয়াও, অসাধারণ, এক কথা অসাধারণ ভিউ। ফুল ল্যান্ডস্কেপ ভিউটা আপনি দেখেন, মানে আমাদের এদিক থেকে ওই ওই এটা পিলারটার উপরে উঠে যাবে, পিলারটার উপরে। অসাধারণ, অসাধারণ, যেটা মিস্টার বলে থাকে অসাধারণ ভিউ। দেখো বন্ধুরা, আমি পৃথিবীর সর্বোচ্চ চূড়ায় উঠে গেছি এরকম মনে হচ্ছে। আসলে গ্রামের মধ্যে এটাই সর্বোচ্চ, মানে আমাদের এই সাইডের থেকে ফ্রন্ট ভিউটা, ঠিক আছে, অন্য অন্য সাইডে আছে গ্রামে আরো, বাট এই ভিউটার মজাই আলাদা। আপনি দেখেন এখানে একসাথে কি আপনার মাঠ ফসলি জমির ভিউ এবং যে আমরা যে জমিগুলো করে থাকি, বিশেষ করে ভিউ, এরপরে এসে পশ্চিম পাশের মাঠের ভিউ। এখন বসে সব ধান, এখন ধান আসতেছে আসতেছে ভাব এই অবস্থায় আছে। এটা আসলে এক কথা অসাধারণ, মাইন্ড ব্লোয়িং। মানে এখানে বসে যদি কেউ বিকেল বেলা একটু আড্ডা দেয় বা কফি খায়, মনটা অন্যরকম। সকাল বিকেল মনটা ফ্রেশ করার মতন একটা জায়গা আসলে। তো এখানে আমরা এই সাইডে দক্ষিণ সাইডের বাড়ির দক্ষিণ পাশের গাছের যে গাছগুলো আমরা দেখাইছি, এখানে দেখা গেছে যে হাঁস মুরগিও আছে। গাছ গাছগুলো একবারে নতুন লাগানো। হ্যাঁ, একবার মাটিগুলো এখনো বসেনি, মাটিও এখনো বসেনি, ঠিক আছে। আর এই পাশে কিন্তু খাল, মানে সামনে কিন্তু খালের মতন আছে। এটা দেখা গেছে যে সামনে পিছনেও খাল, আর সামনে এখানে গর্ত, মানে এটা মাটি কাটার পরে গর্ত হয়ে গেছে। এটা দেখা যাচ্ছে যে বর্ষাকালে পানি এসে জমে থাকলে সেরকম ভিউ লাগবে আসলে। তো এইখানে এইখানের ভিউটা দেখে, এখানে দেখে এই যে এটা পূর্ব পাশের পূর্ব পাশে যে গাছ লাগানো হয়েছে চারিদিকে, ঠিক আছে। হ্যাঁ, এই যে গাছ গাছগুলো আসলে আরো বড় হলে কিন্তু সেরকম লাগবে, তাই না? সেরকম লাগবে। আর এই পাশে কাকা আম কবুতর, কাকা কিন্তু শৌখিন মানুষ বটে, ঠিক আছে। শৌখিন মানুষ হিসেবে কবুতর পালন করতেছে। এখানে আবার কাকা দেখলাম যে জালালি কবুতরের জন্য খাবার দাবার দিয়ে রাখে, এইগুলো কিন্তু ধরে না, উনি আটকে না। জালালি কবুতর অনেক খাওয়ার জন্য এই যে ধান টান ছিটাই রাখে, জালালি কবুতররা আইসা খায় ছাদের উপরে, ঠিক আছে। পাশাপাশি এখানে নিজের কবুতর গুলো আছে। কবুতর আসলে এটা খুব শখের কবুতর, আসলে শখে অনেকে পালে, খুবই চমৎকার লাগে। এই পাশেও আছে, এই বছর কবুতরের বক্স আছে, এই পাশেও আছে, হ্যাঁ এই পাশেও আছে, এই যে এই পাশেও আছে, এই যে এই পাশেও আছে, এই পাশেও আছে। তুই ওই ওই পাশের থেকে একটা ভিউ নিবি, একবার উপরে লাল টিন শিট দিয়ে খুব মানে বাড়ির উপরে যে এটা তো টাঙ্কি না, টাঙ্কি তো ওইখানে, ওইটা ওইটা টাঙ্কি, বাট এটা এটার উপরে যে টিন শিটটা করছে লালটা, এটা আসলে অসাধারণ, তাই না? লাল টিন শিট করে একটা ছাউনি দেওয়া হয়েছে, খুবই সুন্দর। আর কি আইডিয়াটা না, উপরে কবুতরও সুন্দর করে পালন করছে, আসলে এক কথা অসাধারণ। মানে এটা আমি বলবো যে একজন মানে স্বপ্নের বাড়ি এটাকে বলতে পারেন। ইটালি প্রবাসী শাহজাহান কাকা করছে। তো।
আমরা এখন দেখতেছি আসলে কি সুন্দর আকাশ, বিকেলবেলার আকাশ, চারদিকের ভিউ। এটা আসলে সত্যি অসাধারণ দৃশ্য। গ্রামের টোটাল মাঠের ভিউটাই আমরা দেখানোর চেষ্টা করতেছি, যে চারদিকের ভিউটা কি সুন্দর, আঁকা বাঁকা রাস্তা, রাস্তা গেছে মাঠের দিকে এবং ফসলি জমি, ধান এখনো উঠে নেই। বিকেলবেলা গোধূলি বেলা প্রায় চমৎকার একটা সূর্য ডুবো ডুবো ভাব। আবার এই জায়গায় কাকা সিসি ক্যামেরাও ফিটিং করতেছে, যেটা কাজ চলতেছে উপরে ছাদের উপর থেকে সিসি ক্যামেরা ফিটিং করবে বাড়ির সামনের দিকে পিছনের দিকে সব দিকে সিসি ক্যামেরা ফিটিং করবে। এটা আসলে অসাধারণ ছিল। ছাদের উপরের ভিউটা অন্যরকম এবং পূর্ব পাশের ভিউগুলো সেরকম টোটালি। তা আমরা এখন নিচে যাব, নিচে গিয়ে বাড়ির পূর্ব পাশের থেকে যে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের ভিউটা দেখব। এখানে আপনার।